সাহিত্য এবং সমাজ। সাহিত্য হলো সমাজের আয়না। একদিকে রাজা লক্ষণ সেনের রাজসভায় কবিদের সংস্কৃত ভাষায় লেখা কাব্যে ধনী বিলাসী জীবনের ছবি ফুটে উঠেছিল। রাজা লক্ষণ সেনকে কৃষ্ণের সঙ্গে তুলনা করে কবিরা স্তুতি করেছেন। আবার গ্রামের সম্পন্ন কৃষকের জীবনযাত্রার ছবি ফুটেছে ফুটে উঠেছে এই রকম একটি রচনায়। বর্ষার জল পেয়ে চমৎকার গান গজিয়েছে, গরুগুলি ঘরে ফিরে এসেছে, খেয়ে খেতে ভালো আখ হয়েছে, আর কোনো ভাবনা নেই। অন্যদিকে গরিব মানুষের জীবনেরও ছায়া পড়েছে সমসাময়িক সাহিত্যে। খিদেয় কাতর কি শিশু, গরিব লোকের ভাঙা কলসি, ছেঁড়া কাপড়, এইসব দৃশ্য ব্যবহার করেছেন কবিরা। বৃষ্টিবহুল বাংলাদেশে কুঁড়ে ঘরের বাসিন্দা গরিব মানুষের জীবনের কষ্ট ধরা পড়েছে এই রকম একটি লেখায়। কাঠের খুঁটি নড়ছে, মাটির দেয়াল গলে পড়ছে, চালের খড় উড়ে যাচ্ছে, কেঁচো খুঁজতে আসা ব্যাঙ আমা আমার ভাঙা ঘর ভরে গেছে। চর্যাপদের এই কবিতায় আছে হাঁড়িতে ভাত নেই নিত্য উপবাস, সেটাই চরম দারিদ্র্যের নিদর্শন।